অনেক দিন ধরেই তোমায় কিছু বলার ছিল। কি বলে সম্বোধন করব ঠিক জানি না। যা বললে দুজনেই অস্বস্তি এড়াবো, এমন কিছুই তো বলা উচিত, তাই না? স্বামীর প্রেমিকা, এমনটা কি সত্যিই বলা যায়? আমায় তুমি চেনো না, তবে আমি চিনেছি, না না দেখিনি। তোমার প্রেমিকের কাছে তোমার গল্প শুনে মনে মনে ভেবেছি তোমার মুখ হয়তো উজ্জ্বল শ্যামবর্ণা তুমি, গভীর দুটো চোখ, বয়স তা 20-22 হবে, কলেজে পড়ছো তাই না? শুনেছি তুমি খুব সুন্দর কথা বলো। তা আমি বিশ্বাস করি বটে। যখন গভীর রাতে আমার চোখে ঘুম আসে না, বাতাসের শব্দ স্পষ্ট হয়ে ওঠে, আমি বন্ধ কাচের দরজার ওপার থেকেও শুনতে পাই অস্ফুট ফোনালাপ। ছি ছি, ভুল ভেবো না আমায়, আমি কখনো শোনবার চেষ্টাই করিনি। কিন্তু আবেগ, আবেগ কবে কার কথা শুনেছে বলো? তাই দরজা ভেদ করে সেসব শব্দ সীসার মতো আমার কানে আছড়ে পড়েছে। আমার স্বামী বড় সতর্ক মানুষ, খুব গোছানো, তবুও ভুল হয়ে গেল। মানুষ তো, তোমারও হয়। ওই যেমন দেখো না, একদিন দুপুরবেলা ওর বদলে যেই আমি ফোন ধরলাম, ফোন কেটে গেল তড়িঘড়ি। বুঝলাম ওটা তুমি ছিলে, যদিও জানতাম, তবু এতদিন অন্তত একটা আড়াল ছিল। সেদিন সেটাও গেল, পর্দারও আর কোনো প্রয়োজন রইল না। আসলে কি জানো, মধ্যবিত্ত মানুষের এই আড়ালটুকু বড় দরকার। খুব ভালোবাসো ওকে, তাই না? আচ্ছা, আমায় একবার বলবে ভালোবাসা কাকে বলে? জানো, আমরা যখন উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী, ট্রেনে করে যেতাম গ্রাম থেকে মফস্বলের স্কুলে, দল বেঁধে ফিরতাম হুল্লোড় করে। 1 টাকায় প্লাস্টিকের প্যাকেটে লাল পেপসি পাওয়া যেত। ওর কণ্ঠনালী বেয়ে নামা সেই লাল তরলের দিকে তাকিয়ে থাকতাম অপলক। সেটা ভালোবাসা নয়? বর্ষাকালে ওদের বাড়িতে তালের বড়া হতো, বিকেলে ও পকেটে করে আমার জন্য নিয়ে আসতো। সেটা কি ছিল? ডিম খাওয়ার সময় কুসুমের একটু অংশ বাঁচিয়ে রাখতো আমার জন্য। কি বলে তাকে? জানো, একবার দুজনে ঘুরতে গিয়ে গোটা সন্ধে কাটালাম হরেক রকম চপ খেয়ে। তুমি কি ছিলে সেই সন্ধ্যের কোথাও?
গ্রাম্য দুটো ছেলে মেয়ে একবার গোটা দিন কলকাতার রাস্তায় পার্কে ঘুরেছিল শহুরে প্রেমকে তুড়ি মেরে। চেনো তাদের? গান গাইতে গিয়ে সুর ভুলে গেলে ধরিয়ে দেবে তো, লিখে দেবে তো ওর ফরমাইশে কবিতা? ভাত খেয়ে উঠে গেলে থালায় জল ঢালতে ভুলো না যেন। তবু আমরা একটা অদ্ভুত সমান্তরাল দাম্পত্য থাকি। তোমার হয়তো অবাক লাগে, হয়তো মনে হয় এ কি করে সম্ভব। হয় গো হয়, অভ্যাসও এক ধরনের ভালোবাসা, আপোষও হয়তো। সেই অভ্যেসে একে অপরের কাছে আসি, মিলনও হয়। আর তাতে তাতে প্রবলভাবে থাকো তুমি, আমার শরীরে প্রকট হয়ে ওঠে তোমার ছবি। এ বড় লজ্জার, বড় অপমানের। তবে অপমান গিলতে শিখেছি আমি বহুদিন, শিখেছি মুখোশের হাসি। আমি বড় অগোছালো জানো, কোনো কিছুই গুছিয়ে রাখতে পারি না, না ঘর বাড়ি না সংসার। এই দেখো না, নিজের জীবনটাকেই পারলাম না। কিন্তু তুমি পেরো, গুছিয়ে নিও সবকিছু ছবির মতো পরিপাটি করে। সুন্দর মানুষ তোমরা, তোমাদের সবকিছু সুন্দর হোক। শামিয়ানা নয়, পারলে ছাদ হয়েও, বিশ্রাম নয়, আশ্রয় দিও। তবুও কোথাও হয়তো আমিও থেকে যাব জানো, পুরনো বিছানার চাদরে, পছন্দের পর্দায়, ঘরের রঙে, ডাইনিং এর আলোয়। সব মুছতে পারবে না তুমি, সব মোছা যায় না। আমি হারতে শিখিনি, আমি হারতে জানি না। আমি সেদিনও হারবো না যেদিন তোমার শরীরে স্পষ্ট হয়ে উঠবে আমার মুখ। উঠবে, উঠবে, উঠবেই, ইতিহাস তাই বলে। প্রার্থনা করি সেই যন্ত্রণা যেন সইতে পারো তুমি। আমি বা তুমি থেকে যাব এক মুদ্রার দুটো পৃষ্ঠ হয়ে। আমাদের নাম মধ্যবর্তিনী।